কংগ্রেসের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবে আর পরিণত হবে না, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর ভারতীয় জনতা পার্টি কার্যালয় প্রাঙ্গণে ত্রিপুরা প্রদেশ বিজেপি উত্তর জেলা কমিটির উদ্যোগে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়।
উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্ববন্ধু সেন, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উত্তর ত্রিপুরা জেলা বিজেপি কমিটির সভানেত্রী মলিনা দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা ও সমর্থকরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, কংগ্রেসের ক্ষমতায় আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবে আর পরিণত হবে না। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ফের ক্ষমতায় আসছে ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
যেই সংকল্প করে সেই সংকল্প আমাদের মোদিজি সেটা পূরণ করে, তার জন্য আমরা পরম সৌভাগ্য এমন একজন দেশের প্রধানমন্ত্রীকে আমরা পেয়েছি। আর বর্তমানেও আমাদের।
একটা চায়ওয়ালা এখন স্বপ্ন দেখাচ্ছে, প্রতিদিন উনি স্বপ্নই দেখা যাচ্ছে দেখাচ্ছেন আর স্বপ্ন বাস্তবায়িত করছেন। স্বপ্ন দেখান এবং স্বপ্নকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে হয় সেটা উনি দেখাচ্ছেন। কিন্তু আমরা কি দেখছি? এখনো ওনারা নতুন একটা অভিযান শুরু করেছেন, দুয়ারে দুয়ারে কংগ্রেস। আমাদের থেকে ধার করে নিয়ে গেছেন। এখন দুয়ারে দুয়ারে কংগ্রেস, অদ্ভুত। আগে মনে ছিল না, দুয়ারে যাওয়ার প্রয়োজন ছিল না আপনাদের। ছত্তিশগড়ও এই ঘটনাটা ঘটেছিল যে আমাদের সরকার যখন ছিল ডাক্তার সাহেবের নেতৃত্বে, সে ধার করা।